আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি জয়পুরহাট হিসমি বাইপাস।
আসো।
কত টাকা খাবেন?
নলা নিহারি হালিম। এটা আশি নিহারি, আর নলা আছে দুইশো।
আপনার বন্ধ কোনো দিন নাই। আর এখানে কি কি পাওয়া যায়?
নিহারি, হালিম, নলা, গোস্ত, হালিম, চালপুরি, চিকেন ফ্রাই।
পুরি, এই তো। কখন থেকে কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
তিনটা থেকে রাত এগারোটা।
আচ্ছা ঠিক আছে। বড় বড়ই আছে দেখছো।
আরো বড় আছে।
নলি কত?
দেড়শো দুইশো নলার উপর ডিপেন্ড। তারপরে
আপনি এইটা এইটা বানান তিনটা।
আচ্ছা বস।
হালিম মোটামুটি মাংসের পিসগুলো ভালো আছে, চার পাঁচটা টুকরা আছে। এই প্রত্যেকটা বাটির একই পরিমাণ মাংস দেওয়া আছে।
নাই হ্যালো,
তিনটা হালিম
মামলা খানো একটু আগেই এক হাজার
আর একটা নলি। নলিটার সাইজ অনেক বড়, মাত্র দুশো টাকা দাম।
গাড়ি নিয়ে আসি।
আর হালিম চল্লিশ টাকা টাকা করে পিস।
খাবো
আমরা তিনজন তিন বাটি অর্ডার করছি।
এই বিশাল একটা ভর্তি করে।
এখানে পুরি আছে, পাঁচটা ছটা পুরি আছে, সালাদ আছে।
আরে সেই কাগজ দেয়নি পর্যন্ত মামলা।
নলি মাত্র দেড়শো টাকা দাম।
দেখো আর কোথা পুরি দাও তো ভাই।
যে ভাই শুরু করছে, এখানে সালাদ দিছে।
আচ্ছা লে।
এটা হলো সোয়ান,
না না সমস্যা নাই ভাই, মোর চিন্তা মোর ওটা আছে, মোরও মনত আছে, মোক যাওয়া লাগবেই, বলে লাভ নাই।
সারাদিন শুধু খাই খাই করে। ভাই টেস্ট কেমন?
একটু চেক করো,
আপনি বলেন না টেস্ট কেমন, আমি টেস্ট করতেছি।
খেয়ে দেখো না লাগবে।
আগে বলেন টেস্ট কেমন। আমি এখন ললিটা টেস্ট করবো।
হ্যাঁ এগুলো এগুলো
কি কোন খাবে না, খাবে খাবে না ভাই,
খাও না, আর কিছু না, অফ দাও। খুব কি খারাপ, খুব খারাপ লাগছে তোমার, তুমি মনের ভয়ে আছেন না তো?
না।
এই তো
জীবনে ফার্স্ট টাইম আমি ললি খেলাম ভাই,
আমি একটু টেস্ট করে দাও, চামচ লাও, ওটা চামচ লাও, চামচ।
জীবনে ফার্স্ট টাইম ললি টেস্ট করলাম। ললি নাম না, না এবার নাম কি এটা?
কোনটা খাবো ভাই? এই দেখো খাও।
এ ভাই নাম কি এটা? ললি না ললি, কথা উচ্চারণ করতে পারতেছে না।
মগজ নলি নলি। এটার ভিতরে যা ছিল, এই যে এই এই হাড়ের ভিতরে যা ছিল, ভিডিও করো।
এই যে শুধু খাই খাই, শুধু খাই খাই। ভাইয়ের খাওয়া দেখেন।
হুম,
আমি ট্রাই করতেছি এখন হালিম।
এই মাথাটা শোন খাবে না, তুমি খাবে, খাও।
সেই আমার লাইফে ফার্স্ট টাইম আমি হালিম খাচ্ছি আজকে।
পানি দেন তো ভাই।
ফিলিংস অনেক ভালো,
আছে
কিন্তু এটা মামলা খাওয়ার জন্য ফিলিংস খারাপ হয়ে গেছে। সবাই খাওয়ায় খুব ব্যস্ত। আপনারা সবাই এখানে আসবেন, এখানকার খাবার অনেক টেস্ট। ভাই এখানে অ্যাড্রেসটা কই, এটা অ্যাড্রেসটা বলে দেন।
ভাই, হিসমি বাইপাস, হিসমি হিসমি বাইপাস,
হিসমি বাইপাস। আপনারা সবাই এই পাশ দিয়ে বগুড়া যাওয়ার সময় খেতে পারেন, আবার বগুড়া থেকে আসার সময় খেতে পারেন, আবার হিলি থেকে আসার সময় খেতে পারেন।
হিসমি বাজার বাইপাস, হিলি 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 বাইপাস।
বাংলা হিলি। আমার কাছে ললিটা খুব ভালো লাগছে বিধায় আমি হালিম বাদ দেন নামই ভুলে যাচ্ছি ভাই, রে ললি খাচ্ছি, ললি না
নলি নলি নিহারিও ছিল, নিহারি তুমি খেলে খাইতে পারো,
না না এটা খাবো না,
ওটা ভালো।
লাভ হচ্ছে মা, ঠান্ডা খাওয়া লাগবে।
তাই
হ্যাঁ
এবার পানিটা আমার তুমি দিত না ভাই, ঠান্ডা পানি লাগবে কে ভাই,
শাকিল ভাই হা করেন কি ফেবে আলো না কোথায় আনলো? শাকিল ভাই হা করেন।
তারপর কুড়ি দেন।
খুব টেস্ট, দাম হিসেবে খাবার খুব ভালো। দেখছেন ভাই এটা কি, এটা কি, এটা যে মানে মারা যাবে ভাই, এটা দেখা মারা হয় মানুষ মারা যাবে, নির্ঘাত মারা যাবে একবারে।
কাকু বের করে দিতে না বের করে দিয়ে আমার বের করা লাগছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমরা ভুল করেছি, নেক্সট টাইম আমরা ভিডিও তোরা করবো। এটা খাই। এখানকার পুরি অনেক টেস্ট,
গেছে গেছে।
ছোটো ছোটো ডাল পুরি।
ঠান্ডা মান্ডা পাওয়া যায় না,
সবাইকে অনুরোধ করতেছি এখানে আসবেন, আঙ্কেলের হালিম নুরলি এখানে অনেকটা আইটেম খাওয়া যায়, নিয়ারে পাওয়া যায় না, নিয়ারে পাওয়া যায়, খাসির নিয়ারি মনে হয়, খাসির না গরুর, গরুর নিয়ারি।
হ্যাঁ
খালি নেড়ে পাওয়া।
হুম আমরা কিন্তু নিয়ারি খাওয়া করে যায় না, সন্ধ্যার যায়
এটা কি খারাপ নাকি?
না, সন্ধ্যার যায় খাবার নিয়ারি খাবার।
নিয়ে একটা
এই আর খাবে ভাই, আমরা আরেকটা জিনিস অর্ডার দিলাম নিহারি, আসুক আবার ঘুরে আসতেছি। এটা হলো নিহারি। বা নিহারি কত প্লেট?
দেড়শো।
আশি টাকা,
আশি টাকা নিহারি। হালিম ষাট টাকা। আর চল্লিশ টাকা আছে।
চল্লিশ টাকারও আছে।
এটা দেড়শো টাকা নিচে আমার কাছ থেকে। আবার বলতেছি ডেট।
হুম, ওটা কত কিলো আমরা মুখ দেখবা ঘুরে গেছে না,
আমি এখন নিহারিটা ট্রাই করবো, নিহারিটা কেমন, এখানকার নিহারিটা দেখবো যে সান্তার নৌকা থেকে ভালো না খারাপ।
আমার ভালো লাগছে ভাই, আমি ভাত খাই, আমি খাইতে পারি, আমি ভাত দিয়ে দিবি সমস্যা নেই ভাই, ওই জায়গাতে আমি ভাত দিয়ে দিবি
জায়গা দিতে পারে না।
কিন্তু তারপর ঘরের মধ্যে মাংস মাংস
সব খাও সব
আর না খেলে বুঝতে পারবো না যে এটার স্বাদ কেমন। এবার সান্তার থেকে ভালো এটা,
বলছে বিখ্যাত এটা।
সান্তারের থেকে ভালো আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো। কারণ সান্তারে ওরা কুচি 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 করে দেয় ওরাই, আর এটা একদম মনে করে যে যেরকম হয় সেরকম করছে, বড় বড় টুকরা করে। অবশ্যই আপনারা আসবেন এখানে, খাবেন।
বুঝতে পারে আমরা ফ্রি খাইতে আসি না, ফুড ব্লগার হয়ে। আমরা এখন তো ব্লগার হইনি, আমরা শুধু রিভিউ দিচ্ছি।
আমার মাংসের মতো না, স্পন্সর স্পন্সর খাওয়া দেয়, খারাপ খাবার খায় ভালো রিভিউ দেয়া।
ফ্রি খাওয়ার জন্য আসিনি, টাকা দিয়ে খাচ্ছি, ভালো লাগছে,
আমরা টাকাতে খাচ্ছি, যেটা অরিজিনাল সেটাই বলবো।
কারোর প্রতিনিধিত্ব করতে আসিনি। আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে নাও লাগতে পারে, আপনারা চেক করে দেখতে পারেন,
সবার টেস্ট সবার টেস্ট এক না।
চেক করে দেখতে পারেন।
Sure sure sure.
কিন্তু এই পর্যন্ত বলবো একটা কথা, কেউ দেখে খারাপ লাগে, যদি মনে হয় খারাপ লাগছে, টাকা আমার থেকে ব্যাক নিয়ে যাবেন।
টাকাটা নষ্ট হবে না, টাকাটা নষ্ট হবে না।
আমার পেছনে দিবেন, টাকা ব্যাক দেবো। কী খাবেন ছবিতে পাঠিয়ে দেবেন, ভালো না লাগে।
ভাই আমাকে বাড়ি গেলিবেন ভাই, আমি দেখেছি খাবার ঠিক আছে।
দেখো তোমার খেতে পারবে না,
এই ভিডিওটাই ঠিক আছে, আমার এটা আসে একটা ইয়া দিবে
পান পাকলা পাকলা করে বাইরে আমি একবারে মেরে ফেললে মনে হয় খাওয়া দিয়ে ডিস্টার্ব করিস না।
বাড়ি মারলে তো খেলা শেষ।
বউ না কি ক্লাসে আমার না বউ আছে, ছোল আছে।
না, আমাকে না, অনেক সুন্দর ভিডিও ইয়েটা।
নেহারি সেই ভারী দেখতে পাচ্ছেন কি এটা?
মন শান্তি হয়ে গেল, এক কথা অসাধারণ, এর বিকল্প নাই। দেখতে পাচ্ছেন সাইজটা দেখেন। আমাদের খাবার খাওয়া অলরেডি শেষ। তো যে ভাই এখনো হয়নি, ভাই খুব ভালো লাগছে বিদায়,
চলতেছে
ভাই এখনো চলতেছে। বাসায় বউ না থাকলে যা হয়, আমার বাসায় বউ আছে, স্বর্ণেরও বউ আছে, তিন
আমার
ভাই, একটা
বছরের তিন বছরের রিলেশন।
দুইটা বউ।
তো সবাই এখানে আসবেন, এখানে খাবার ট্রাই করবেন, আশা করি খারাপ লাগবে না। আর যে খারাপ লাগবে না, মনে হবে না যে হলো এখান থেকে খায় টাকাটা বৃথা দিয়ে গেলাম।
ভাই, একটা ফুটি দিন তো।
আমরা অনেক সময় অনেক জায়গায় খাই, খাই বলি যে টাকাটা নষ্ট করলাম, কিন্তু এখানে আসলে আপনি খাওয়ার পর মনে হবে না যে কোথাও টাকা বিল আসুক, মনে হবে না যে টাকা টাকাটা নষ্ট করলাম।
শেষ করবা? বিলও খুব বেশি না।
গুণে লাগবে, খাবারটা গুণে লাগবে। আমরা তো অনেক জায়গা দিয়ে খাই, খাবার টাকা নষ্ট করি, খাবার নষ্ট করি। তারা এই দিক দিয়ে যাতায়াত করবেন, পাঁচ মিনিটের জন্য এখানে আসে, এখান থেকে খাবারটা ট্রাই করবেন, যে খাবারই হোক ট্রাই করে যাবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের নতুন নতুন পেজ, নতুন মানুষ, ক্যামেরার সামনে আসতাম না আগে, খুব শরম লাগতো, এখন আস্তে আস্তে শরমগুলো ভেঙে যাচ্ছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।